এ বাবা, খাদিজাকে আল্লাহ কেন সালাম দিলেন জানেন? আল্লাহ নবী বিশ্ব নবী নবী রহমাতাল লিল আলামিন, তিনি আল্লাহ নবীর জন্য গুহাতে খাবার নিয়ে যেতেন। বুড়ি মানুষ বয়স হয়ে গেছে, নবীর কাছে নিয়ে যেতেন হামাগুড়ি দিয়ে ওই পাহাড়ের উপরে উঠতে। আমার আল্লাহ এত খুশি হলো, আল্লাহ বলে, নবী গো, আপনার বিবি খাদিজাকে আপনি সালামটা দেবে। ওগো এই পাতার মন্ডল, এদিকে আসেন, মুরব্বী মানুষ। হ্যাঁ মুসলমান, মা খাদিজাতুল কুবরা নবীকে বললেন, নবী গো, আল্লাহ যে আমাকে সালাম দিলেন, আমি খাদিজা সালাম কি উত্তর দিব আমি জানি না। এগো নবী, আপনি দয়া করে উত্তরটা দিয়ে দেন। বিশ্ব নবী বললেন, ও খাদিজা, আমার আল্লাহ তোমাকে সালাম দিয়েছে, খালি আমার আল্লাহ না, হযরত জিবরিল আলাইহিস সালাম পর্যন্ত সালাম দিয়েছে। এই দেখেন আল্লাহর বান্দা পাতার মন্ডল, এ মুরব্বী বাবা, বাপজি গো, কখন চলে যাব বাপ, জীবনের গ্যারান্টি নাই। এখান থেকে বাড়ি যাব, বাড়িতে গিয়ে যদি চোখটা বন্ধ হয়ে যায় পরকাল, আর চোখটা যদি খুলে যায় তো ইহকাল। আল্লাহ রব্বির বান্দা পাতার মন্ডল ছিল, এক টলি ইট দেখো দেখো বান্দা দিল। ইনশাআল্লাহ এক টলি ইট আলম, আল্লাহুম্মা আমিন। দেখেন আলম এক টলি ইট, ইয়া আল্লাহ, এ দেখেন আল্লাহ রফিনারা বান্দা আলম গো ছিল, এক টলি ইট দেখো নম্বর নয় হইল। আর দোয়া করি আমি আলমের কারণ, দিও গো আল্লাহ তুমি গো সুখের জীবন। ও প্রচার পড়া মানুষ, পনেরো টলি ইট লাগবে তবে গোরস্থানটা ঘেরাও হবে, নাহলে হবে না। পনেরো টলি ইট লাগবে তবে গোরস্থানটা ঘেরাও হবে। এই পর্যন্ত নয় টলি হয়েছে, আর মাত্র ছয় টলি লাগবে। টলি কথা বলেন না, ইনশাল্লাহ হবে। বলেন হবে না? হবে না? হবে। এই কমিটির লোকেরা কই গো? কমিটির মালগুলা কই? সেক্রেটারি, সভাপতি, ক্যাশিয়ার, সেক্রেটারি কে সভাপতি, ক্যাশিয়ার, তাদেরকে এক টলি করে ইট লাগবে। এমনি সেক্রেটারি হলে হবে না। এই তোমার নাম করবে না মানে?
তোমাকে বুঝতে হবে না, একটা লিখে লিখে নাম বলতে হবে না, একটা রেট দিবে তাইলে হবে, নাম বলছি নাকি? আল্লাহু আকবার, নাম বলা দরকার নাই তো, ঠিক আছে, তুমি ওখানে লিখে দাও একটা লিখ, লিখো আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দশ ইট হয়ে গেল, আর মাত্র পাঁচ ইট লাগবে বাবা। ও পেচার পাড়ার মুসলমান, আল্লাহ ওয়ালা, এই ঘটনাটা আমি আপনাদেরকে শোনাইছিলাম রে বা। শুনেন, আল্লাহ রাস্তা দিলে কমবে, যত দিবেন তত বাড়াবেন কে? জোরে বলুন কে? আল্লাহ। নদীর কল ভাঙে অকুল গলে রে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশারে তুই ফকির সন্ধ্যাবেলা। ও বাবা, আজ আমি আপনাদেরকে একটা ঘটনা মারা ঘটনা বলি। মুসলমান গো, ফিলিস্তিনের মাটির দিকে লক্ষ্য করো মুসলমান, ছোট ছোট বাচ্চাদেরকে হত্যা করা হয়, মুসলমানদেরকে হত্যা করা হয়, মুসলমানদের মায়েদেরকে হত্যা করা হয়, মুসলমানদের মেয়েদেরকে হত্যা করা হয়। যারা কোটি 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 টাকার মালিক, চার দিন আগে যারা কোটি কোটি টাকার মালিক ছিল, আজকে তারা এমন ভিখারি হয়ে গেছে। আল্লাহ করেছে, এ বাবা, ওই ইসরাইল, ওই ইসরাইল যার সন্তান কুলাঙ্গার সন্তান, মুসলমান নিরহ মুসলমানদেরকে হত্যা করেছে, আল্লাহ তাদেরকে শহীদের মর্যাদা দিয়ে গেছে। তারা কোটি কোটি টাকার মালিক। গতকালকের একটা ঘটনা দেখছিলাম, ছোট ছোট বাচ্চারা ক্ষুধার তাড়না, তাদের খাবার নাই। ও মুসলমান গো, জঙ্গল থেকে গাছ ছিঁড়ে ছিঁড়ে চিবিয়ে চিবিয়ে খায়। আমি আর একটা ঘটনা দেখলাম, আমার একজন মা গর্ভধারিণী, জন্ম দুঃখিনী মা, একজন মা গর্ভধারিণী মা, ছোট্ট বাচ্চা সামনে বসা, মা গর্ভধারিণী মা জমিনের উপর ছটফট করে, হয়তো প্রসব বেদনা উঠে গেছে, পাশে কেউ না, কেউ নাই, মরুভূমির প্রান্তে পড়ে আছে বাবা। হে মুসলমান, ছোট বাচ্চাটা গাউ করে কান্না করলো। ওই মা আল্লাহু আকবার। ছটফট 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 করে চলে যায়। একটু পানি দাও, একটু পানি দাও, সহ্য করতে পারি না। বাচ্চাও কাঁদে, বাচ্চার মাও কাঁদে, এবং মায়ের পেটে যে সন্তান ছিল ওই মা কিন্তু সন্তান নিয়ে দৌড়তেও পারে না, কোনো জিনিস নাই, সর্বহারা হয়ে গেছে। আজ আমি আপনাদের কি বলবো বাবা, আল্লাহ দিয়েছে কেন দিব না বাপ, কেন দিব না? আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমবে না। মাশাআল্লাহ। পড়াশোনা মেতে দেখো কোথায় বসেছিল মা, বাপের নামে নামে বাপের নামে হাজার দেখো দেখো দুই হাজার দিল। আহারে দরদের বান্দা ছিল কোথা হতে দিল দুই হাজার টাকা বছর বানাতে। জিয়ারুলকে আপনার ছেলে আল্লাহ কি করে? আপনি একটা ইট দেন না বাপ, তাহলে এগারোটা হয়ে যাবে সোনা। বলেন ইনশাল্লাহ। গোরস্থানটা ঘেরার লেগে কিয়ামত পর্যন্ত থাকবে। বলেন ইনশাল্লাহ। বলেন আল্লাহর উপর আল্লাহকে হাজির নাজির করে বলেন। তা হোক, তা হোক, আল্লাহ আরো দেবে ইনশাল্লাহ। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আল্লাহ রব্বিয়ারা বান্দা ছিল গোতা হতে বাপল এসে দিল ছেলের নাম জিয়ারুল বলে যে দশখানা সিমেন্ট আর এক টলে ইট। আল্লাহ তুমি দিও তাদের জান্নাতের চাবি, আর দোয়া করে আমি তাদের জন্যতে শান্তি সুখ দিও তুমি দুনু জাহানেতে। আর দোয়া করে আমি করি গো রব্বানা, আল্লাহ তুমি যেন তাদের কখনো ভুলো না, কিবা দোয়া করে আমি তাদের কারণ আল্লাহ তুমি দিও তাদের সুখের জীবন। এ বাবা আসো, একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর। কি নাম? এ দেখেন আল্লাহ রফিয়ানা বান্দা মাইনুদ্দিন ছিল পাঁচশো পাঁচ ব্যাগ সিমিটার সাড়ে চারশো টাকা নগদ দানিল। আর দোয়া করে আমি বান্দা যে তাহার ক্ষমা করে দিও তুমি জিন্দগি তাহার। আর দোয়া করে আমি করি গো রব্বানা ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। ভাই আমি আপনাদের কথা বলি, পাঁচ হাজার টাকা চাবো না, আমি আপনাদের কাছে দু হাজার এক হাজার করে টাকা, পাঁচশো একশো এক হাজার দু হাজার পাঁচশো করে টাকা। ও পাঁচার বাপজি ভাইরা, মায়েরা, বোনেরা গো, আমি আপনাদের ভাঙ্গা মজলিসের ভিতরে আমি পঞ্চাশ জনের কাছে পাঁচশো টাকার নোট নগদ দেখতে চাই। এই দেখেন মেহেরুল দেখো গো কোথায় বসেছিল, এক হাজার টাকা দেখো মেহেরুল দিল। আরো দোয়া করি আমি কোনি গো রব্বানা, মেহেরুলকে তুমি মাওলা কখনো ভুলো না। এ বাবা মা বোনেরা, ইনশাল্লাহ পাঁচশো টাকার নোট আমি পাঁচশো পঞ্চাশ জনের কাছে দেখতে চাই। পঞ্চাশ কেন পাঁচশো টাকার নোট নগদ আমি দেখতে চাই বাবা। এক হাজার দু হাজার পাঁচ হাজার করে টাকা, পাঁচশো করে টাকা দিয়ে পঞ্চাশ কেন পাঁচশো টাকার লোট আমি দেখবো নগদ টাকা আমি হাতে নিয়ে একটু দোয়া করে নেমে যাবো রে বাবা। হে বাবা, আর এদিকে এগারো টলি ইট হয়ে গেছে, আর পনেরো টলি হতে চার টলি বাকি আছে বাবা। ইনশাল্লাহ বারো নম্বর এক। এই যে ভাই যারা আছেন দুই, হ্যাঁ রেন্টু দশ বস্তা সিমেন্ট লিখেন। দুই ভাই উনি তো দিয়ে দিয়েছেন পাঁচ হাজার। এদিকে আছেন উনি, উনি দশ বস্তা সিমেন্ট দিয়ে দিয়েছে পাঁচ হাজার টাকা। হ্যাঁ আবার দেবেন? এদিকে আসেন। দুই বিহাই, দুই বিহাই মানে কিরকম কিরকম বিহাই লেদে করছে যে ইনশা আপন বিহাই। তাহলে আপনার এক টলি ইট, আপনার বিহাইয়ের এক টলি ইট, পাঁচ হাজার টাকা বাদ। পনেরো টলি ইট লাগবে, এগারো টলি হয়েছে, আপনারা আর দুইজনে মিলে এক টলি দিবেন। যান। তাই তাই করবো, বিহাই বলছে তা বললে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখ পাঁচ বস্তা আর এক বস্তা ধরে ছ বস্তা দিন যান। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন লিখেন গো। এ বাবা, এই মুসলমান, এ বাবা, আপনাদের কাছে পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকা ইনশাল্লাহ হবে না? নগদে পাঁচশো টাকার লোট পঞ্চাশ খানে পাবো না কি? এদিকে দোকান হয়েছে, আর আটচল্লিশ খানা দরকার। এ বাবা, আর আটচল্লিশ খানা। মাশাল্লাহ, তকবীর একটানি, তকবীর ভাই, এ তকবীর ভাই কই গো? এদিকে আসেন, এদিকে আসেন। এই চেক চেক যাও গেঞ্জিওয়ালা, এই সাদা জামালাই ওকে ঠেলে পাঠিয়ে দিই। আপনি আসেন। উড়িষ্যা পাঠিয়ে আপনার এখানে উড়িষ্যা বিশাল ইনকাম।
বললে হবে? আল্লাহ তুমি কবুল করে না। এদিকে আসো ভাই, এদিকে। এই তাকবীর সাহেব এক টলি ইট, মাশাআল্লাহ লিখেন গো তাকবীর, এক টলি ইট, বারো টলি হয়ে গেল। ওই আর একজন ভাই আসছে, উনি এক টলি দেবেন। পনেরো টলি ইট লাগবে, লাগবে তো বটে, না হলে নামবো না কেমন? হ্যাঁ তারা দেখে যা আমি না মায়ের কোলে মধু পূর্ণিমা সে তায় চাঁদ দলে। এই ভাই দেখেন, ও তাহলে ওটা ওটা থাকবে তো, ওটা ওটা বাদ দিয়ে কমিয়ে গেল না। যাক ঠিক আছে, ইনশাল্লাহ আল্লাহ কবুল করে না। আল্লাহ তুমি জানে মানে বরকত দাও। এ বাবা বারো থেকে চোদ্দ টলি হয়ে গেল, আর মাত্র এক টলি ইট লাগবে। কটলি গো? আর এক টলি, চোদ্দ টলি হয়ে গেল। শেষ ভালো যার সব ভালো তার। ও তো দিবি তো, আমি তো জানো কত লিবই। আমি ওয়ালা আমার কাছে দু কুইন্টাল রড লিবো তাই ভেবেছিল। তাহলে একটা দিয়ে দেন। বকুল, আল্লাহু আকবার। লিখেন পনেরো টলি ইট হয়ে গেল বাবা। ওনার এই যান যান, লেন পাঁচ বস্তা দেন, যান ইনশাআল্লাহ। খাস করে দেন, আমি দোয়া করে দেব ইনশাআল্লাহ। আর দেন না, ফুরাবে না। কে বেনামিতে দেখো মগো কোথায় বসেছিল, এক হাজার টাকা নগদ মায়ের নামে দিল। আহারে দরদের মান আছে কে হালতে, ধানে জানিও তুমি দানের বদলে। এ বাবা গো বাবা কে আছো বাবা, আমি এক টলি করে পনেরো টলি হয়ে গেছে, আমি আজ আপনাদের কাছে ইট নিব না। এবার আমি আপনাদের কাছে দশ বস্তা করে সিমেন্ট, আমি দশ জন দরদিনকে দেখতে চাই। আল্লাহু আকবার। কি হয়েছিল ভাইরা আমার বাবা জীবনেরা? এ ভাই তাহলে ইনশাআল্লাহ এবার দশ বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট ইনশাআল্লাহ বলেন, কি দিবেন না? পনেরোটা ইট হয়ে গেল। আল্লাহু আকবার। এবার আমার পর আমার বেটাকে তুলবো, চিন্তা না।
ভাইরা আমার তাড়াতাড়ি করে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পাঁচ বস্তা দশ বস্তা করে সিমেন্ট। আল্লাহু আকবার। এ দেখেন দেখেন কি বলছে দেখেন, পাঁচ হাজার টাকা নাকি দশ বস্তা। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি জানে মালে বরকত দাও। মিন্টু নামেতে দেখো কোথায় বসেছিল, দশ ব্যাগ সিমেন্ট দেখো মিন্টু দান দিল। আর দোয়া করি আমি মিন্টু লোকার, আল্লাহ তুমি দিও তার সুখের জীবন। এ বাবা ও পাচার পাড়ানো মুসলমান, আল্লাহ দিলওয়ালারা গো, আল্লাহ দিলে কোনোদিন কমে যাবে না। আমি আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার পাঁচ বস্তা দু বস্তা করে সিমেন্ট এক হাজার দুশো পাঁচশো করে টাকা দেখতে চাই। মাশাআল্লাহ মনিরুল দশ বস্তা সিমেন্ট। এ আল্লাহর পেয়ারা বান্দা মনিরুল ছিল, দশ ব্যাগ সিমেন্ট দেখো মনিরুল দিল। আর দোয়া করি আমি মনিরুলের কারণ। এই বাবু, এই বাবু কাকা, এই যে আমরা তো হাতে হয় নাকি? এখানে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ মসিবুল ছয়খানা সিমেন্ট আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি জানে মালে বরকত দাও। এই যে বাবু ভাই এসছে, কত? ও মা, এই ছেলে, এখানে এখানে শোনো শোনো, এই শোনো, এই তুমি এক এক টলি ইট দিও, এক টলি তুমি ওই বালি দিও, যাও। বালি দাম বেশি নাই, বলো ইনশাআল্লাহ, বলো গাঁথনি হবে, বলো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন লিখেন। এই বাবুর নামে একটা ইট, আবার ইটা ফিটে ধরে নেবা, ঠিক আছে, এক হাজার নগদ। আল্লাহুম্মা আমিন লিখে। এই বাবু এক টলি বালুর মধ্যে এক হাজার টাকা নগদ রেখে লিখে রাখবেন। আল্লাহ রফিয়ারা বান্দা বাবু গো ছিল এক টলি বালু দেখো বাবু। দেখো এখানকার মা বোনেরা কি বখিল গো, কই টাকা পয়সা কই? মা বোনরা টাকা দিচ্ছে কই? এই মা বোনরা তোমার লক্ষ্মীর ভান্ডার দাও, কই টাকা? সব দশ টাকার লোক, দশ টাকা করে। ছি ছি ছি, যান যান, মা বোনরা দশ বস্তা পাঁচ বস্তা করে সিমেন্ট দিবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ জানে মালে বরকত দাও, ধন সম্পদ বানিয়ে দাও। আসুন তাড়াতাড়ি করে আসুন। আমার পরে সুন্দর বক্তা আছে, আকাঙ্ক্ষিত বক্তা আসাম থেকে এসেছে, জান ভরা বক্তা হযরত মাওলানা আনোয়ার হোসেন সাঈদী না? হ্যাঁ, দারুণ বক্তা, সুন্দর, জান ভরে যাবে একদম।
লিবো লিবো, এই যে মালগুলো উপরে বসে আছে তো লাস্টে লিবো, আমি জানি। কেরামানার কাতিবিন রোজ হাসরের দিন দেখা হবে। নাকি এই চারজন তো আছি তো হবে, আমি তো মনে করে রেখে দিয়েছি চারজনের কাছে এক লরি বালু। হ্যাঁ, এক দুই তিন চারজন, এই চারজন তো নেই তো আমি দেখবো। হ্যাঁ, মুরব্বী মানুষ বেশি কিছু বলা যাবে না। না, এই চারজন মিলি তো বলেছি এক টলি এক লরি বালু। আল্লাহুম্মা মিলেন, আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মানে বরকত দিও, আল্লাহ তুমি ধন সম্পদ বাড়িয়ে দিও আল্লাহ। আসুন ভাই, আর মোটেও বিলম্ব দেরি করবো না আমি, ঝটঝট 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 করে আসুন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলি, মোবাইল ফোন করে ফোন করো। আল্লাহুম্মা আমিন। আমি আপনাদেরকে বলি বাবা, একশো দুশো পাঁচশো হাজার পঞ্চাশ করে টাকা একটু তাড়াতাড়ি করে দেব বাবা।